তখনই হাঁসের চর্বি জমে যায়। চর্বি জমে যাওয়ার পরে ডিম বন্ধ হয়ে যায়। আর যদি চর্বিটা থাকে তখন আপনার হাঁসের ডিম থাকবে না। এটাই হলো স্বাভাবিক। বন্ধ হয়ে গেলে পরে আপনি কি করবেন, করণীয় কি? চর্বি হয়ে গেলে স্ট্রোক করার সম্ভাবনা থাকে বেশি। ফিডের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি, ক্যালসিয়াম এগুলো বেশি থাকে।
খামার গর্বদেশ, এ হলো আমাদের সোনার বাংলাদেশ। আজকে আমি যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি সে স্থানটি হচ্ছে নেত্রকোনা জেলার মদন উপজেলা। এখানে আপনারা অনেক হাঁসের খামারি আছেন। আজকে আমরা যার সাথে কথা বলবো তারা হচ্ছেন SHK হাঁসের খামার। এখানে আমি আজকে তাদের কাছে প্রশ্ন রাখবো যে হাঁস আমরা সারা বাংলাদেশে যারা হাঁস পালন করে থাকি, হাঁসের চর্বি হয় কেন, আর হাঁসের চর্বি হলে আমাদের কি কি ধরনের ক্ষতি হতে পারে, আর যেই যেই ক্ষতিগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য যে ক্ষতিটা হচ্ছে তার হাঁসের ডিম কমে যায় অথবা হাঁসের ডিম বন্ধ হয়ে যায়। আমরা যারা হাঁস পালন করব, হাঁসের ডিম যদি বন্ধ হয়ে যায় আমরা কি খামার করব। আমাদের মাথা নষ্ট হয়ে যায়, আমরা পাগলের মতো হয়ে যাই। আসলে পাগলের মতো হওয়া যাবে না, সুষ্ঠু সুন্দরভাবে সিদ্ধান্ত নিতে হবে, কার্যক্রম পরিচালনা করতে হবে। আর এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো SHK হাঁসের খামারের মালিক জনাব আব্দুল সালাম ভাইয়ের সাথে। তাহলে চলুন আমরা সালাম ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম। SHK হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো যে হাঁসের চর্বি হয় কেন। চর্বির বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টা হলো, হাঁস একটা বন্যপ্রাণী, তাদেরকে যদি আপনি বেশি পরিমাণ খাবার দেন তখনই হাঁসের চর্বি জমে যায়। চর্বি জমে যাওয়ার পরে ডিম বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে পরে আপনি কি করবেন, করণীয় কি? বন্ধ হওয়ার যে চর্বি বন্ধ হয়ে যায়, দেখা গেছে যে আপনার একটা হাঁসের খাবারের দরকার আপনার 150 গ্রাম, সেই হাঁসটাকে আপনি খাবার দিচ্ছেন 170, 80 বা 200 গ্রাম। সেটা যদি আপনি পরিমাণে বেশি দেন তাহলে হাঁসের চর্বি হয়ে যায়। চর্বি হয়ে গেলে আপনি কি করবেন? বিষয়টা হলো, চর্বি হয়ে গেলে দেখা গেছে যে আপনার একটা হাঁস অস্থিরে হাঁটবে এবং চর্বি হয়ে গেলে স্ট্রোক করার সম্ভাবনা থাকে বেশি। যেমন মনে করেন যে একটা হাঁস চলাফেরা করতে পারে না চর্বির কারণে, তখন আপনি কি করবেন, করণীয় কি? আপনি ফিডের সংখ্যা কমায় দিতে হবে এবং অন্য অন্য খাবারগুলা আপনার বাড়ায় দিতে হবে। যেমন মনে করেন যে যদি যার ফলে আপনার এই বিষয়টা মাথায় রেখে কাজ করতে হবে যে আপনি যদি ধান দেন তাহলে দেখা গেছে যে আপনার হাঁসের চর্বিটা কমে যাবে। এবং আপনি হাঁসকে ৩ বেলা খাবার দেন, ৩ বেলা খাবার না দিয়ে আপনি ২ বেলা খাবার দিবেন, তখন বুঝবেন যে হাঁসটার চর্বিটা কমে আসতেছে। যদি হাঁসটার চর্বিটা কমে আসে তবে আপনার ডিমের সংখ্যাটা বেড়ে যাবে, আর যদি চর্বিটা থাকে তখন আপনার হাঁসের ডিম থাকবে না। এটা হলো স্বাভাবিক এবং এই বিষয়টা আপনি মাথায় রেখে কাজ করতে হবে। যে জিনিসটা মাথায় রেখে কাজ করতে হবে, আমি আপনাদের বলছিলাম যে হাঁসকে ২ বেলা খাবার না দিয়ে, ৩ বেলা খাবার না দিয়ে ২ বেলা দেন, আর মাঝখানে যে সময়টা আছে সেখানে আপনি দিতে পারেন কচুরিপনা, পেঁচা শাক, লাল শাক, পালং শাক, অথবা দেখা গেছে যে আপনাদের এলাকাতে পাতাকপি আছে, সেই নিয়ে আপনি যদি দুপুরে দেন তাহলে দেখা যাচ্ছে হাঁসের চর্বিটা কমে যাবে। এই হইলো যে আপনার হাঁসের চর্বি কমে গেলে আপনার ডিমের প্রোডাকশান ভালো হয়ে যাবে। ভালো একটা হাঁস দেখে বা ভালো একটা হ্যাচারি দেখে আপনাদের হাঁস ক্রয় করবেন এবং জেনে শুনে বুঝে ক্রয় করবেন। আপনি প্রয়োজনে একটা খামারের কাছে আইসা দেখা বুঝবেন যে সেটা নিয়ে আমি কাজ করব। একজন ভালো অভিজ্ঞ খামারের কাছ থেকে হাঁসের বাচ্চা এবং হাঁস নিয়ে ব্যবসাটা শুরু করবেন।
এতক্ষণ যাবৎ আমরা SHK হাঁসের খামারের মালিক জনাব সালাম ভাইয়ের সাথে আমরা কথা বললাম। আমরা এতক্ষণ যাবৎ যে ভিডিওতে আলাপ আলোচনা শুনেছি তা হচ্ছে হাঁসের চর্বি হয় কেন, আর হাঁসের চর্বি যদি হয় সেখান থেকে আমরা হাঁসকে কিভাবে বাঁচাবো। হাঁসকে আমরা বাঁচানো প্লাস হচ্ছে হাঁসের চর্বি কমানো, তাহলেই হচ্ছে সঠিক পরিমাণে ডিম আসবে, আর ডিম থেকে আমরা লাভবান হব, আমরা নিজের সংসার চালাবো, আমরা নিজেরা বাঁচবো এবং অন্যজনকেও বাঁচানোর চেষ্টা করব। আমি এই বিষয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে জানানো হয়েছে, আমরা কী কী খাবার খাওয়ানোর ফলে হাঁসের চর্বিটা বেশি হয়ে যায় আর কী কী খাবার খাওয়ানোর ফলে হাঁসের চর্বি কমে যায়, এই বিষয়ে বিস্তারিত তথ্য জেনে গেছেন। ভিডিওটা যদি একবার দেখে বুঝতে না পারেন তাহলে ভিডিওটা আবার দ্বিতীয়বার দেখুন, তাহলে আপনি নিজের একটা ধারণা হয়ে যাবে, সেই ধারণা থেকে আপনি আপনার খামার পরিচালনা করতে পারবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনারা আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।